Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট এই উপপাদ্যের প্রয়োগটা সমাধান করব। দেখো, এটা দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করো A B square plus C D square সমান A C square plus B D square. ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করো A B square plus C D square সমান A C square plus B D square. এই উপপাদ্যের প্রয়োগগুলোতে তিন নম্বর থাকে, তোমরা সবাই জানো। এবার দেখো কিছুটা এইখান থেকে তুমি যদি কিছুই না জানো তাহলে পরে এই প্রদত্ত আর প্রামাণ্যটা লিখে দিতে পারবে, আর এইটা দেখে তুমি ছবিটা অবশ্যই আঁকতে পারবে। তাহলে একটা ত্রিভুজ আঁকলাম, তার নাম দিলাম এ বি সি। এবার এডি লম্ব বিসি, তার মানে এ বিন্দু থেকে বিসি এর উপরে এডি লম্ব টানা হলো, প্রমাণ করতে হবে এইটা। তাহলে প্রদত্ত আর প্রামাণ্যটা কোশ্চেন দেখে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু লিখতে পারবে। তাহলে প্রদত্ত কি? ত্রিভুজ এ বি সি এর এডি লম্ব বিসি। এবার এইটা না লিখে এরকমও লিখতে পারো, ত্রিভুজ এ বি সি এর এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করা হয়েছে। এবার প্রামাণ্য, দেখো প্রামাণ্যটাও এইখান থেকে দেখে দেখেই কিন্তু লিখতে পারবে। প্রমাণ করতে হবে যে এইটা লিখে দিলেই হবে। এর প্রামাণ্য হচ্ছে যে প্রমাণ করতে হবে যে A B square plus C D square সমান A C square plus B D square. এই অবধি কিন্তু ছবি এঁকে প্রদত্ত প্রামাণ্য যে কোনো প্রয়োগ পড়ুক না কেন, তুমি যদি কিছুই না জানো তাহলে এটা লিখে দিলেই কিন্তু দেড় নম্বর মোটামুটি পেয়ে যাবে। বাকি অঙ্কগুলো সাতানব্বই নম্বরের কিন্তু সঠিক করবে। তাহলে দেখো এইটা তুমি যদি জানো না কিছুই, তাহলে এইটা লিখে দিলেই প্রত্যেকেই পারবে, এটা কোশ্চেন থেকে দেখে দেখে লিখে দিচ্ছে। এরপরে প্রমাণ, দেখো এইখান থেকে এটা লম্ব টানা হয়েছে, তাহলে ত্রিভুজ এবিডিটা এই কোণটা লম্ব মানে লম্ব টানা হয়েছে মানে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ এবিডি সমকোণী ত্রিভুজ থেকে দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমরা সূত্র সবাই জানো, পিথাগোরাসের উপপাদ্য থেকে শিখেছো, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ কোণটা এবি স্কোয়ার, তাহলে এবি স্কোয়ার সমান A D square plus B D square, এটা তোমরা প্রত্যেকেই জানো। তো এটা আমি ধরো এক নম্বর সমীকরণ দিলাম। এরপরে এই যে ত্রিভুজটা রয়েছে, এই ত্রিভুজটাও একটা একই রকম সমকোণী ত্রিভুজ, এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে ত্রিভুজ এ ডি সি সমকোণী ত্রিভুজ থেকে এখানে অতিভুজ কোনটা? এসি। তাহলে এসি স্কোয়ার সমান A D square plus C D square. এরপরে এখন দেখো এসি স্কোয়ার, এরপরে এই এডি স্কোয়ারটা যদি ডান পক্ষে ছিল বাম পক্ষে নিয়ে আসি, তাহলে মাইনাস এডি স্কোয়ার সমান কি হলো? CD square. তাহলে A C square minus A D square সমান সিডি স্কোয়ার, এটা বার করে নিলাম। তার মানে এই সিডিটাকে যদি বাঁ দিকে লিখতাম আমি, তাহলে সিডি স্কোয়ার সমান A C square minus A D square. তো এইটা দু নম্বর সমীকরণ লিখলাম। এবার এক নম্বর সমীকরণ আমার ছিল এইটা, দু নম্বর সমীকরণ ছিল এইটা। এরপর আমি যদি এক নম্বর সমীকরণটা এবং এই দু নম্বর সমীকরণটা যোগ করে দিই, সমীকরণ দুটি যোগ করে, সমীকরণের যোগ করা মানে সমীকরণের বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ যোগ, ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ যোগ। তাহলে এখানে বাম পক্ষে কি আছে? এ বি স্কোয়ার, এর বাম পক্ষে আছে সিডি স্কোয়ার সমান এর ডান পক্ষে আছে A D square plus B D square plus এর ডান পক্ষে আছে A C square minus A D square. সমীকরণ যোগ করা মানে এই সমীকরণের বাম দিক এই সমীকরণের বাম দিক যোগ, আর এই সমীকরণের ডান দিক এই সমীকরণের ডান দিক যোগ। তাহলে আবার এখানে plus A D square minus A D square কেটে গেল। তাহলে এখানে A B square plus C D square সমান B D square plus A C square. এবার তোকে এইটাই প্রমাণ করতে দিয়েছিল, A B square plus C D square সমান A C square plus B D square. দেখো খুব সোজা প্রয়োগ, একটুখানি মনোযোগ দিয়ে করলে প্রত্যেকেই পারবে। তো এইটা করলে পারেই কিন্তু তিন নম্বর পেয়ে যাবে। আর যারা একদমই পারবে না তারা এইভাবে এই কোশ্চেনটা দেখে দেখে প্রদত্ত আর প্রামাণ্যটা লিখতে পারবে আর ছবিটা আঁকতে পারবে। তো এইটা করলেই দেখবে দেড় নম্বর মতো প্রায় পেয়ে যাবে। আর এইটা খুবই সোজা, এরকম দেখবে আরও প্রয়োগ অনেক আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।